হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের গ্রামের ভেতরে রিক্সায় করে দেখছো কসমেটিক্সের দোকান আসে। আমরা এখান থেকে কেনাকাটা করি, বাজারেও যাই, কিন্তু বাড়িতে যখন আসে অনেক সময় বাজারে যাওয়া হয় না, বাড়িতে আসে সুবিধা হয় বাড়িতে কেনাকাটা। এই দোকানটা খুব ভালো ভালো, অনেক মানে ভালো ভালো জিনিস আসে, আমার তো ভীষণ ভালো লাগে। আমি এখান থেকে, আমরা এই যে কয়েকটা বউ আছি পাড়ারই, আমাদের এখান থেকে বেশি কেনাকাটা করি। আর যখন প্রয়োজন হয় বড় বড় জিনিস আনতে সেটা তো যাই বগলা, কিন্তু টুকিটাকি জিনিস এই যখন বাড়িতে আসে তখন এইখান থেকে কিনি সুবিধার্থে। সবসময় তো বাজারে যাওয়া যায় না। দেখো আমি দুটো নেল পালিশ নিয়েছি, আর যে ফেস ওয়াশ নিয়েছি, তারপরে গার্ডার নিয়েছি, একটা কানের নিয়েছি, অনেক কিছু কিনেছি আজকে, অনেক কিছু কেনাকাটা হলো। ওই দেখো আমার ছেলে ফেলে দিল। আবার দুটো ক্লিপ নেবো, দেখছি, দেখেছো কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর ক্লিপগুলো, সুন্দর, সব কিছুই সুন্দর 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 জিনিস দেখেছো কি বন্ধুরা? কমেন্টস করে কিন্তু বলবে হ্যাঁ যে আমার নেল পালিশের কালারগুলো কেমন হয়েছে আর কোন কোন ক্লিপগুলোর কালার কেমন হয়েছে। আর এটা আমি ফেস ওয়াশ, এটাতে মুখ ধুই, বুঝেছো? সব কিছু যে আমাদের ঘরের পেছনে এসেছিলো সব কিছু কিনে দেখো ঘরে নিয়ে এসেছি। একটা কাজল কিনেছি, দেখেছো কত জিনিস কিনেছি, অনেক জিনিস কিনেছি। কি বন্ধুরা, কারা এরকম করে বাড়িতে দোকান আসলে কেনাকাটা করে অবশ্যই কমেন্ট করে বলবে।